নমস্কার, আমি ডক্টর অরূপ মণ্ডল, বিভাগ ঘ, বয়স বত্রিশ। আমি উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা থানার অন্তর্গত চাঁদপাড়া গ্রামের নিবাসী। আমি একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতা ঘুমের কোলে। ঘুম এখন আর বিশ্রাম নয়, এ যেন এক নীরব পলায়ন, যেখানে সমস্ত ক্লান্ত আত্মারা নিজেদের মুখ গুজে রাখে। ঘুম সেই নদী যেখানে সব বোঝা এসে থেমে যায়। প্রতি রাতে তীরের ধারে বসে খুলে রাখি ভাঙা মন, যেন পুরনো ডায়েরির চুপসে যাওয়া পাতা, যার কালি মুছে গেছে ভেজা কান্নায়। সমাজের চোখে আমি সফল কিনা তা নিয়ে ঘুম কখনো হাসে না, তিরস্কারও করে না। সে তো মায়ের মতন, শুধু মাথায় হাত রাখে, যেন বলে চুপটি করে থাক, আর একটু জিরিয়ে নে। সফলতার প্রতিটি পদক্ষেপে কিছু স্বপ্ন উড়ে গেছে, কিছু পুড়ে গেছে। ঘুম যেন তাদের ছাইয়ের উপর বসে এক নিঃশব্দ শান্তির গল্প লেখে। ভোর হলে আবার মুখে আলো মেখে উঠি, যেন যুদ্ধ ফেরত এক সৈনিক, ক্ষত ঢেকে রাখি হাসির বাঁকে। কেউ জানে না সারা রাত আমি ঘুমের রক্ত স্নানে ধুয়ে নিয়েছি নিজের ক্লান্ত আত্মাকে আগামীর প্রস্তুতিতে। নমস্কার।